তো লাইভে চলে আসলাম আবারও। কিছুটা বিঘ্ন ঘটেছিল লাইনে, কি বলবো, বাস্তব লাইফটা যখন শেয়ার করি সবসময়, এখনো একটি সমস্যার মধ্যে পড়েছিলাম। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে ছেড়ে দিয়েছে, যেহেতু কাগজপত্র ছিল। তো যাই হোক, খুবই ডিফিকাল্ট সিচুয়েশন যে বাস্তবে ফেস করে সেই বুঝতে পারে। তো রাস্তা দিয়ে ঢালু দিয়ে যেতে চেয়েছিলাম অনেক দূরে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আবার চলে আসলাম, কারণ দেখলাম যে খালি নিচে রাস্তা দিয়ে ঢালু, সেই ঢালু রাস্তা দিয়ে আর যাওয়া যাবে না, এটাও দেখলাম। দেখেন ওই সামনে মাউন্টেন এরিয়া, এবং মাউন্টেন এরিয়ার বাস্তব দৃশ্যগুলো আসলে অনেকটা সুন্দর লাগতেছে। যেটা কি বলবো, কিছু করার নাই, বাস্তবের সাথে সবসময় মিল রেখে সবকিছু করতে হবে। এবং এটাই দেখতেছি যে কোনো কিছু পেতে গেলে কোনো কিছু ছেড়ে আসতে হয়। অনেক কষ্ট, অনেক ধৈর্য, অনেক সহ্য, অনেক স্ট্রাগলিং যেটাকে বলে, সবকিছুই নিজের মধ্য দিয়ে আসতে হয়। তো যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছিলাম না। ভালো একটা অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করি ইমিডিয়েটলি ভাবে অন the ম্যান্টিনো। এখন যে অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, দেখেন আমি যে শহরে আছি, আমার যে কাগজ, ওই শহরে ঘোরার পারমিশন আছে এবং মূলত আমি কান্ট্রি সাইড, এবং এখানে সবচেয়ে একটু চেকটা বেশি হয়, আমি সবসময় দেখি, কারণ হচ্ছে এটা হচ্ছে হাইওয়ে, সুইজারল্যান্ডের বর্ডার এবং France, এই জায়গাগুলো সবচেয়ে বেশি চেক হয়। দেখেন কত, এই সাইডে কোনো কুয়াশা নাই, দেখছেন? কিন্তু মাউন্টেনের উপরে কত কুয়াশা, স্নো পড়তেছে, হালকা স্নো পড়তেছে, আস্তে আস্তে স্নো গুলো পড়তেছে এবং কালকে দেখবেন যে অনেক স্নো পড়বে। তো যাই হোক, ওই কথাটা বলতেছিলাম যেটা বাস্তবে এখন শেয়ার করতেছি। আমার যে কাগজটা আছে, কাগজটা এখানে সাধারণত পারমিশন নাই, যদিও ফার্মাসি হিসাবে এখানে এসেছি এবং হ্যাঁ, কাজ করতেছি বা এটা তো জানে না, কিন্তু কাজ করার তো অনুমোদনও নাই, কিছু কিছু করা নাই। আমাদের আহ, অভাবের স্বভাব নষ্ট হয় যেটাকে বলে, এবং আমরা আহ, কিছু পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাই, কিছু সেভ করার জন্য। আহ, সেটা হয়তো পারে অনেকেই করতে পারে, আবার অনেকে হয়তো পারে করতে পারে না, আহ, পারে না। আহ, যাদের ভালো লিঙ্ক আছে তারা হয়তো পারে এই জিনিসটা আম, পারে আহ, কিছু সেভ করে নিতে। আর কি বলবো, আর বাস্তবটাই যেহেতু শেয়ার করতেছি। আহ, আর কিছুক্ষণ আগে আহ, দুজন টল পুলিশ অর্থাৎ গাড়ি আহ, থামিয়ে আমাদেরকে চেক করলো, আমাকে চেক করছে, আমাদের তো না, আমাকে চেক করছে এবং আমাকে আহ, আমি যেহেতু লাইভে ভিডিও করতেছিলাম তখনই ধরতে বললো, পাসপোর্টে চাইলো, কাগজ চাইলো, আহ, পরে আমার যা আছে তাই দেখালাম। তো আহ, ছেড়ে দিয়েছে অবশ্য দুই মিনিটের মতন আহ, রাখছে এবং গাড়ির ভিতরে ঢুকাইছে এবং এবং গাড়ির ভিতরে ঢুকে তারা চেক করছে। তাদের একটা স্বভাবকে রাস্তায় খাড়িয়ে চেক করে না, গাড়ির ভিতরে ঢুকায় সবকিছু চেক করে। হয়তোবা আপনার কাছ থেকে মোবাইল নিবে, মোবাইলটা নিয়ে হলে চেক করছে, মোবাইলটা নিচ্ছে এবং চেক করতেছে আর কি কি আছে। যাই হোক, কোনো কিছু রিপোর্ট পাই নাই, যে কারণে এই অবস্থা। আহ, তবে এটাই হচ্ছে এই শহরে প্রথম ফেসিং করলাম। আর আপাতত ফ্রান্সের কোনো জায়গায় ফেসিং করি নাই। আমি জানি এই শহরটা খুব অনেকটা সেফটি এবং পুলিশটা সবসময় আহ, অনবরতই আপনার রাস্তাঘাটে চলাফেরা করতেছে, এটা বাস্তব। এবং যে কাগজটা ছিল অ্যাসাইলামের কেস, অর্থাৎ ডোমেনসেল আসলে যেটাকে বলে, এই কেসের কাগজটা ছিল দেখেই আজকে এখান থেকে আছি। যদিও বেশি কিছু করতে পারতো না। আহ, তারপর বললো আহ, তোমার ফ্যামিলি আছে নি এখানে? আমি বলছি, হ্যাঁ ফ্যামিলি আছে, বাচ্চাও আছে এখানে। এই আহ, ছেড়ে দিছে। তো তো যাই হোক, তো ওরা বললো যে দেখ এখানে আহ, ঘোরাফেরা করতে হলে কাগজ লাগবে এবং তোর তো আইডি কার্ড বা পাসপোর্ট নাই, ঠিক আছে? তো এটা খুবই গুরুত্বপূর্ণ দেখাইলো, ওরা বললো যেটা বললো খুবই গুরুত্বপূর্ণ দৃশ্য। বলছে না আমার কাছে আইডি বা পাসপোর্ট কোনো কিছু নাই। তো হ্যাঁ, আহ, ছেড়ে দিছে, যাই হোক ভালো। এবং আর কি বলবো, একটু ইমোশনাল হয়ে গেছি। আহ, পুলিশে ধরলে যার কাছে ধরে তারকে তো ইমোশনাল হয়ে যায়। তো শেষ পর্যন্ত আহ, আহ, ছেড়েই দিয়েছে, বেশিক্ষণ রাখে নাই এবং কথাবার্তা বললো, দেখ তুই আবারও বলতেছি, দেখো তুই এখানে আহ, ঘোরাফেরা করতে গেলে তোমার ডকুমেন্ট পাসপোর্ট লাগবে, কারণ এটা হচ্ছে বর্ডার এরিয়া এবং সবারই চেক করে দেখি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যারাই আহ, রাস্তা দিয়ে চলাফেরা করে খুব কম সংখ্যক লোক মনে করো যে আহ, হাইটা বা হেঁটে হেঁটে যাওয়া লোকজন দেখতে দেখতে পাবেন, হেঁটে যাওয়া লোকজন খুব কম সংখ্যক লোক, খুব কম সংখ্যক লোক আপনি হেঁটে যাওয়া লোক আপনি দেখতে পাবেন। সবাই গাড়ি ইউজ করে এবং গাড়ি ছাড়া এখানে কোনো কিছু দেখতে পাইতেছেন না। অবশ্যই বুঝতেছেন যে সবাই গাড়ি ইউজ করে। তো এই যে দেখেন সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা, উপরে একটা সিসি ক্যামেরা, জায়গা জায়গায় এরকম সিসি ক্যামেরা আছে। অবশ্যই এই বাস স্টেশনে একটা ব্যাগ রেখে গেছে, হয়তো স্কুল ব্যাগ অথবা অন্য কোনো ব্যাগ, ব্যাগের ভিতরে কিছু রয়েছে, এই জিনিসটা রেখে গেছে, কেউ ভুলে গেছে, হয়তো আবার আসবে ব্যাগ দিয়ে ব্যাগটা নেওয়ার জন্য। তো দেখেন, ওই দেখেন স্নো হলে উপরে হলে পড়ছে, আর এই যে হালকা স্নো পড়তেছে এটা। তো এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের মাঝে। আসলে পুলিশ ধরলে সবাই একটু ইমোশনাল হয়ে যায় এবং যে এত দূর প্রান্ত থেকে ধরে কিছু করার নাই, এখন পরিবেশের সাথে খাপ হয়ে আমাকে চলতে হবে। রংধনু। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার পুলিশগুলো অনেকটা ভদ্র আছে এবং সবকিছু আপনাকে চেক করবে। হয়তো চেক করার পর যদি না পায় তাহলে আপনাকে হয়তো বা অন্য স্টেশনে নিয়ে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন রয়েছে। সেই স্টেশনে রাখার পরে আবার আপনাকে ডিপোর্ট লেটার ধরা দেয়, এটা নর্মাল, এটা বেসিক হিসাবে যারা পুলিশের কর্মকর্তা আছে বা পুলিশের কাজকর্ম করে তাদের এটা বেসিক একটা দায়িত্ব। যদি কোনো ডকুমেন্ট না থাকে তারা দেখা যাচ্ছে যে নিয়ে যাবে, পুলিশ স্টেশন নিয়ে যাবে এবং আপনাকে ফিঙ্গারপ্রিন্ট রেখে ডিপোর্ট লেটার ধরে দেবে। এরকম অনেকেই হয়, ডিপোর্ট লেটার ধরে দেয়, এরকম অনেকেই হয়। তবে দেখলাম যে এখানকার পুলিশগুলো দেখি ইংলিশ ভালোই পারে। ওই শহরে পুলিশগুলো ইংরেজিতে তো তেমন একটা পারেই না, যেটা দেখলাম। Romania পুলিশগুলো ইংরেজিতে বলতে পারে না। আর Romania তো ধরছিল, অনেকবার চেক করছে। তো যাই হোক, কাগজপত্র ছিল। সবসময় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বৈধ ডকুমেন্ট থাকা সবচেয়ে নিরাপত্তা এবং মানসিক মানসিকভাবে একটা শক্তি যোগায়। বৈধ ডকুমেন্ট না থাকলে সবসময় লুকোচুরিভাবে থাকতে হয়, এটা আসলে খুবই একটা সমস্যার মধ্যে ফেলায়, নিজেরও একটা হতাশা বোধ হয়। কিন্তু তারপরও কিছু করার নাই, যখন বৈধ ডকুমেন্ট না থাকেও তাকেও তখনও সেফটি ভাবে থাকার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যায়। তো এটাই বাস্তব অভিজ্ঞতার সাথে আমি আপনাদের আজকে শেয়ার করলাম। আজকে দু হাজার পঁচিশ এবং নভেম্বর মাসের সতেরো তারিখ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। আবারও বলতেছি আমার এই ছোট ইউটিউবের চ্যানেলের সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো কমেন্ট বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন। যে কোনো বিষয় সম্পর্কে যদি আপনি জানতে চান, বিশেষ করে Romania এবং অ্যাসাইলামের কেসের সম্পর্কে যদি কিছু তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন। কিভাবে আপনারা প্রসেসিং করতে পারবেন, কিভাবে করলে ভালো হয় এটাও জানতে পারেন। যেহেতু এই লেভেলে শেষ করে এসেছি তাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যেটা জেনেছি সেটাই আমি হচ্ছে আপনাদেরকে শেয়ার করতেছি। এটা এটাও একটা রিয়েল হিস্টোরি হিসাবে ধরে রাখতে পারেন, কারণ এই জিনিসগুলো শেয়ার না করলে অবশ্যই আপনি বুঝতেন না বা বুঝবেন না। দেখছেন?